আমি কিভাবে আমার হাতের মোবাইল দিয়ে সৌদি আরবের ভিসা চেক করব। অনেকেই আমাকে প্রশ্ন করতেছে যে ভাই, আমি একজনের কাছ থেকে ভিসা নিয়েছি, সে আমাকে একটি ভিসার কপি দিয়েছে, এখন আমি চাচ্ছি এই ভিসাটা আদৌ কি অরিজিনাল কি না এটা আমি অনলাইনে চেক করতে চাচ্ছি। আবার অনেকেই বলতেছি যে ভাই, আমার এজেন্সিকে আমি ভিসার জন্য চাপ দিচ্ছি, আমি বলতেছি যে আমার ভিসাটা লেগেছে কিনা, আমাকে ভিসার কপিটা দাও, কিন্তু আমার এজেন্সি আমাকে ভিসার কপিটা দিচ্ছে না। এখন আমি কিভাবে আমার হাতের মোবাইল দিয়ে চেক করতে পারবো আমার ভিসাটা লেগেছে কিনা? তো আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব আপনার হাতের মোবাইল দিয়ে আপনার পাসপোর্ট নাম্বার ব্যবহার করে, শুধুমাত্র পাসপোর্ট নাম্বার ব্যবহার করে আপনি খুব সহজেই আপনার ভিসাটাকে চেক করতে পারবেন। আপনার ভিসা কি লেগেছে নাকি এখনও লাগেনি সেটা খুব সহজে কিন্তু আপনার হাতের মোবাইল দিয়ে চেক করতে পারবেন। তো এটার জন্য আপনার হাতের মোবাইলটাকে বের করবেন, এরপর আপনার মোবাইলের যে কোনো একটু ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারটি ওপেন করে গুগল সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন। দেখেন, আমি যে জিনিসটা টাইপ করতে বলবো ঠিক ওইভাবে টাইপ করবেন, তাহলে এক ক্লিকেই আপনারা ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করতে পারবেন। ঠিক আছে, খুব সহজে জাস্ট জিনিসটা আপনারা মুখস্থ করবেন অথবা আমার ভিডিও দেখে দেখে আপনারা টাইপ করবেন। এক্ষেত্রে এক ক্লিকেই আপনারা ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করতে পারবেন। তো এটার জন্য কি করব, আমরা লিখব V I S A visa dot M O F A mofa dot G O V gov dot S A. এটা লেখার পর আমরা একটা স্ল্যাশ চিহ্ন দিব, তারপর লিখব visa V I S A visa person P E R S O N visa person, এরপর আরেকটা স্ল্যাশ চিহ্ন দিব এবং লিখব get G E T get applicant A double P L I C A N T applicant dot না applicant data D A T A data. তাহলে দেখেন আমরা কি টাইপ করেছি, আমরা টাইপ করেছি visa dot mofa dot gov dot S A, এরপর স্ল্যাশ চিহ্ন দিয়ে ভিসা পারসন এবং সর্বশেষে আমরা টাইপ করেছি গেট অ্যাপ্লিক্যান্ট ডাটা। এই জিনিসটা লিখে আমরা গোতে চাপ দিয়ে দিলাম। এখন সরাসরি দেখেন আমাদের ভিসার যে মেন ওয়েবসাইট, যেখান থেকে আমাদের ভিসা চেক করব, এই ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়ে গেছে। ওকে, তো এটাকে আমরা কি করব, অ্যাট ফার্স্ট আমরা ডেস্কটপ সাইট করে নিব। ও আরও একটা কথা বলে রাখি, এই লিঙ্কটাকে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং যারা আমার ফেসবুক আইডি থেকে ভিডিওটি দেখবেন তারা ভিডিওর ফার্স্ট কমেন্টে এই লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এই লিঙ্কে সরাসরি ক্লিক করে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এখন আমরা কি করব, উপরে দেখেন তিনটা ডট মেনু আছে, এটার উপরে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখেন লেখা রয়েছে ডেস্কটপ সাইট, নিচে এই ডেস্কটপ সাইটের ডান পাশে একটা চেক বক্স আছে, এটাকে আমরা টিক চিহ্ন দিয়ে দিব। দিলেই এই অ্যাপ্লিকেশনটা কিন্তু এখন আমাদের ডেস্কটপ মোডে চলে গেছে।
এখন আমরা কি করব, এই ফার্স্ট ঘরে আমাদের যে পাসপোর্ট নাম্বার আছে সেই পাসপোর্ট নাম্বারটা আমরা দিয়ে দিব। তো আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখেন সেকেন্ড ঘর, সেকেন্ড ঘরে কী লেখা রয়েছে কারেন্ট ন্যাশনালিটি, এটার উপরে ক্লিক করে আমরা যে বাংলাদেশি বা আমাদের ন্যাশনালিটিটাকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ভিসা টাইপ, এই ভিসা টাইপের জায়গায় আমরা এখানে সবার নিচে চলে আসবো এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক লেখা রয়েছে, এই ওয়ার্ক ভিসাটা সিলেক্ট করে দিব। দেওয়ার পর তার নিচে দেখতে পাচ্ছেন ভিসা ইস্যু অথরিটি, অর্থাৎ কোন এম্বাসি থেকে ভিসাটা ইস্যু করা হচ্ছে। যেহেতু আমরা বাংলাদেশি তাহলে আমাদের ঢাকা এম্বাসি থেকে ভিসা ইস্যু করা হবে, তাই আমরা এই ঘরটিতে ঢাকা সিলেক্ট করে দিব। তো একটু নিচে চলে আসবো, স্ক্রল করে আস্তে আস্তে নিচে আসবো। এই যে দেখেন এখানে ঢাকা লেখা রয়েছে, এই ঢাকাটাকে সিলেক্ট করে দিব। এরপর ইমেজ কোড, এই ইমেজ কোডের উপরে ক্লিক করিয়ে আমরা একটু ডানে আসবো। ডানে যে এসে আমরা দেখেন এখানে একটা কোড দেখতে পাবো, কত লেখা আছে three seven zero one five eight. দেখে দেখে এই এই বাম পাশে আমরা টাইপ করব three seven zero one five eight one five eight আমরা টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পর এর ডান পাশে এই যে দেখেন এখানে লেখা রয়েছে কি সার্চ, আমরা এই সার্চ বাটনে ক্লিক করে দিব। সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি একটা red colour pop up open হয়েছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেন red colour pop up open হয়েছে। এখানে বলা হচ্ছে ভিসা হ্যাজ বিন ইস্যু, এরপর লেখা রয়েছে নাম্বার, একটা ভিসা নাম্বার দিয়ে দিয়েছে। তার মানে আমাদের ভিসাটা কিন্তু ইস্যু হয়ে গেছে বা লেগে গেছে। এখন আপনি কনফার্ম হতে পারলেন যে আপনার ভিসাটা লেগেছে। এখন আপনি চাচ্ছেন ভিসার যে পিডিএফ ফাইল রয়েছে সেটা আপনি ডাউনলোড দিবেন। তো এটার জন্য আপনাকে এখানে ডান পাশে কর চিহ্নতে এটা কেটে দিব। দেওয়ার পর এই যে এরকম থাকবে, তাই না? এরকম থাকলে আপনারা কি করবেন, ঠিক এই যে বারকোডের উপরে, বারকোডের উপরে দেখেন আমি জুম করে দেখাচ্ছি, বারকোডের উপরে অ্যাপ্লিকেশন নাম্বার লেখা রয়েছে, এই অ্যাপ্লিকেশন নাম্বারটাকে আপনি কপি করবেন। ওকে, এই অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসপোর্ট নাম্বারটা আপনার কাজে আসবে। এখন আপনি কি করবেন, অ্যাপ্লিকেশন নাম্বার কপি করে আপনারা ঠিক উপরে দেখেন লেখা রয়েছে ভিসা প্ল্যাটফর্ম, এই ভিসা প্ল্যাটফর্মের উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমি মোবাইল দিয়ে ডেস্কটপ সাইটে আপনাদেরকে শেখাচ্ছি, ঠিক আছে? ইন্টারফেস এরকম যখন আসবে, তারপর এরকম আসলে এটাকে কেটে দিবেন, এটাকে কেটে দিলাম। তারপর ঠিক এই যে কোয়ারি, এই কোয়ারি যে অপশন রয়েছে এখানে দেখে পাচ্ছেন ইনকোয়ারি টাইপ, এই ইনকোয়ারি টাইপের উপরে ক্লিক করে সর্বশেষ নাম্বার দেখেন লেখা রয়েছে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার, এটার উপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এরপর ঠিক অ্যাপ্লিকেশন নাম্বার এটার উপরে ক্লিক করে আপনারা যে জিনিসটা কপি করে আনলেন ওটাকে এখানে বসিয়ে দিতে হবে। এবং এই জায়গাতে দেখেন পাসপোর্ট নাম্বার লেখা রয়েছে, আপনাদের ওই কাঙ্ক্ষিত পাসপোর্টটা, যে পাসপোর্টটা দিয়ে আপনি ভিসা একটু আগে চেক করলেন ওই পাসপোর্ট নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। তো পাসপোর্ট নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন আবার ক্যাপচার লিখতে বলা হচ্ছে। তো ডান পাশে দেখেন এখানে একটা ক্যাপচার দেওয়া রয়েছে seven one four seven zero seven, ঠিক এই ফাঁকা ঘরটিতে ওই ক্যাপচারটা তুলে দিতে হবে সেভেন One four seven zero seven seven zero seven. এটা তোলার পর নিচে দেখতে পাচ্ছেন সার্চ নামের অপশন, এই সার্চ নামের অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে আমার কাঙ্ক্ষিত সেই যে আমার ভিসা, যে ই ভিসাটা আমার লেগেছে, সেই ভিসাটা কিন্তু বের হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনার হাতের মোবাইল দিয়ে খুব সহজেই কিন্তু আপনার ভিসাটা আপনি চেক করতে পারবেন। এক্ষেত্রে প্রতারণার শিকার হবেন না। আপনাকে যে ভিসাটা দিচ্ছে সেটা অরিজিনাল কিনা সেটা কিন্তু খুব সহজেই এইভাবে আপনি চেক করতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা কমেন্টস করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।